সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আসছি ল্যাপটপের এক মহাসমুদ্রে ল্যাপটেকে। আর ল্যাপটেকের ওনার আমাদের সাগর ভাই আছেন আমাদের সাথে। আজকে আমরা ল্যাপটপের মানে অনেক অনেক ল্যাপটপের বিষয়ে আপনাদেরকে তথ্য দিব। আর সাগর ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
জি। আচ্ছা, আমরা প্রথমে আসলে জানতে চাই যে এত যে ল্যাপটপ এখানে মানে অনেক ধরনের ল্যাপটপ আছে, এই ল্যাপটপগুলো আসলে কি কি ধরনের ল্যাপটপ একটু জানতে চাই।
আসলে এগুলো মূলত আপনার আহ, দেশের বাইরের কান্ট্রিতে বিভিন্ন প্রজেক্ট ইউজ হয়, বিশেষ করে এগুলো সব ইউরোপিয়ান ভেরিয়েন্ট। এগুলো ল্যাপটপ সবগুলো হচ্ছে আপনার দুবাইতে চলে আসে, দুবাই থেকে আমরা কালেক্ট করে নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, এগুলো আসলে ব্যবহার কতদিনের হয়েছে বা এরকম কোনো ইয়ে আছে?
এগুলো সব আসলে আপনার জানার কথা যে বিভিন্ন যখন প্রজেক্টগুলো ইউজ হয়, ইউজ সর্বোচ্চ সর্বোচ্চ তিন মাস ছয় মাস, সর্বোচ্চ এগুলো এক বছর আহ, বেশি প্রজেক্ট হয় না। প্রজেক্ট শেষ হয়ে গেলে এরপর সেখান থেকে ল্যাপটপগুলো দিয়ে দেয় ওরা।
এই ল্যাপটপ গুলো যে আসে, এটা আপনারা তো ইনটেক যেভাবে পারেন নিয়ে আসেন, আনার পরে আসলে এটা আর কি কোনো মানে কাজ করা হয় কিনা বা কোনোভাবে ইয়ে করে?
হ্যাঁ হ্যাঁ, না কাজ করা হয় না আসলে। ল্যাপটপগুলো আনার পর আমরা ল্যাপটপ ক্লিন করি, ক্লিন করে চেক করি।
আচ্ছা
আর আমাদের দুবাইতে কিন্তু লোক থাকে, লোকরা কিন্তু আসলে মানে তাদের ফুল সাপোর্ট দিয়ে ল্যাপটপ চেক করে, চেক করার পর আবার পাঠায়, সেখানে আমরা আবার চেক করি, চেক করে রেডি করে তারপর আমার এখানে ডিসপ্লে করে।
আচ্ছা, ডিসপ্লেতে পড়ে।
হ্যাঁ,
আচ্ছা, এখানে মূলত আপনার কি রেঞ্জের ল্যাপটপ গুলো পাওয়া যায় একটু?
আমাদের এখানে বারো থেকে শুরু করে আপনার এক লাখ এক লাখ বিশ পর্যন্ত ল্যাপটপ থাকে সবসময় অ্যাভেলেবল।
আচ্ছা আচ্ছা, তা এই ল্যাপটপ গুলো দিয়ে আসলে কি মানে কাজ করা যায়?
অবশ্যই কাজ করা যাবে, কাজ করা যাবে না কেন?
কি ধরনের কাজ করা যায়?
এগুলোতে আপনি যেমন ধরেন যেগুলো বারো হাজার ল্যাপটপ আছে, অনেকে আছে যারা মাত্র কাজ শিখছে, শিখার পর চাচ্ছে যে কম টাকার মধ্যে একটা ল্যাপটপ কিনে জাস্ট ফ্রিল্যান্সিং কাজ করবে। অনেকে আছে যারা বাজেট বিশ, তারা চাচ্ছে যে একটা ল্যাপটপ কিনে সব ধরনের কাজ করবে। আবার অনেকে আছে যে বাজেট ফ্যাট না, তারা মূলত গেমিং ল্যাপটপ খোঁজে। তো আমাদের মূলত সব ধরনের ল্যাপটপই আছে, সব ধরনের পেশার লোকের কাজ ধরনের ল্যাপটপ আছে আমাদের কাছে।
মানে একদম বেসিক ইয়ে থেকে শুরু করে একদম মানে গেমিং ল্যাপটপ পর্যন্ত আছে আপনার।
একদম হাই, হ্যাঁ, সবই আছে আমাদের কাছে।
এই প্রাইস রেঞ্জটা কেমন?
আমাদের এখানে ল্যাপটপের আসলে প্রাইস শুরু হয় বারো থেকে, বারো থেকে শুরু করে আমাদের এক লাখ বিশ পর্যন্ত আমাদের কাছে ল্যাপটপ আছে।